আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে আমি একটা VERB দিয়ে তারপরে কতগুলো অবজেক্ট ব্যবহার করা যায়, একটা VERB থেকে কতগুলো অবজেক্ট ব্যবহার করে বাক্য তৈরি করা যায়, আমরা সেটা শিখব। যেমন ধরো আমি একটা শব্দ লিখছি, সেটা হলো write, মানে কি লেখা। ভালো করে কি write মানে লেখা। এখন কি লেখে দেখো, হি, আমি সাবজেক্ট নিচ্ছি he writes, সে লেখে। এখন দেখো সে লেখে, প্রথমটা লিখছি একটা চিঠি, চিঠির ইংরেজি হলো লেটার, চিঠির ইংরেজি লেটার। কয়টা? একটা। একটা গল্প, এ গল্পের ইংরেজি হলো স্টোরি, তার মানে he writes a story. তারপরে he writes a letter, তারপর কি লেখে একটা ইমেইল, অ্যান ইমেইল। আচ্ছা, তারপর কি লেখে একটা কবিতা, এ পয়েম। তারপর কি লেখে একটা গদ্য, এ প্রোজ, প্রোজ মানে হলো গদ্য। তারপরে অনেকগুলো বাক্য, অনেকগুলো বাক্য, অনেক, মেনি সেন্টেন্সেস, মেনি সেন্টেন্সেস। দেখো এখন আমরা এই write VERB-এর সাথে কতগুলো অবজেক্ট ব্যবহার করতে পারলাম। দেখো a letter, a story, an email, a poem, a prose, many sentences. এই যে বাংলাগুলো লিখছি, বাংলাগুলোর ইংরেজি এই পাশে লিখে দিছি। এইভাবে দেখো আমরা অবজেক্ট চেঞ্জ করে আমরা কিন্তু এগুলো করতে পারি, অবজেক্ট চেঞ্জ করে এগুলো আমরা করতে পারলাম। আচ্ছা, এখন দেখো আমি একটু বুদ্ধি করে একটা কাজ করি। দেখো তো এই জায়গায় যদি আমি রিড লিখি, রিড মানে কি পড়া, রিড মানে পড়া, we know it. এখন দেখো এখানে আমি যদি VERB চেঞ্জ করে দিই, ভালো করে খেয়াল করে দেখো, he reads a letter, he reads a story, he reads an email, he reads an a poem, he reads a prose, he reads many sentences. দেখো একবার আমি মানে অবজেক্ট চেঞ্জ করলাম, একবার আমি VERB চেঞ্জ করলাম। তাহলে একটা VERB দিয়ে যদি আমরা অবজেক্টগুলো চেঞ্জ করি, কমপক্ষে দশটা বাক্য তৈরি করতে পারবো। আচ্ছা, অবজেক্টগুলো ঠিক রেখে যদি আমি VERB চেঞ্জ করি, তাহলে একটা VERB দিয়ে দশটা বাক্য আমি তৈরি করতে পারবো। এই রকম করে যদি আমি এই জায়গায় সাবজেক্ট চেঞ্জ করি, যেমন ধরো Ritu, Ritu reads a letter, Ritu reads a story, এরকম দেখো এখানে তুমি সাবজেক্ট চেঞ্জ করে দিবা, একবার অবজেক্ট চেঞ্জ করবা, একবার VERB চেঞ্জ করবা, একবার সাবজেক্ট চেঞ্জ করবা। দেখো এই রকম করে যদি একটা ভার্বের দশটা করে বাক্য আমরা শিখতে পারি। সাবজেক্ট চেঞ্জ একবার দশ, VERB চেঞ্জ একবার বিশ, অবজেক্ট চেঞ্জ একবার, তার কয়টা হলো তিরিশ। একটা মানে সেন্টেন্স থেকে আমরা তিরিশটা সেন্টেন্স শিখতে পারবো। লার্নিং যে প্রসেসটা, এই প্রসেসটা আমাদের দুর্বল জায়গা থেকে শুরু করতে হবে, মানে ইজি জায়গা থেকে শুরু করতে হবে। এক ধাপে বড় জায়গা থেকে শুরু করা ঠিক না, এইগুলো করতে গেলে আমাদের সমস্যা হবে। এরকম ইজি ইজি বাক্য, ইজি ইজি মনে করো যে ভার্বগুলো আগে চয়েস করে সেখান থেকে আমরা এভাবে শিখতে পারবো। আচ্ছা, তারপরে দেখো ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমি যদি এটা চেঞ্জ করে দিই, লিখলাম, পড়লাম, এখন আমি বুঝলাম, বুঝি, আন্ডারস্ট্যান্ড, দেখো এখানে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড চেঞ্জ করে দেব, হয়ে গেল। আসলে কি কঠিন? আসলে কঠিন না, ইজি আছে। ইংরেজি শেখার সবচেয়ে বড় সুবিধা কি জানো? ইংরেজিতে দাড়ি, কমা, সেমিকলন, রসক, দীর্ঘ, এগুলো কিচ্ছুই নাই, প্লেন ছাব্বিশটা অক্ষর। এখান থেকে আমরা ইয়ে করতে মানে শিখতে পারবো। আচ্ছা, এটা আমি টেন্স চেঞ্জ করে দেবো। দেখো আন্ডারস্টুড চেঞ্জ করতে পারি না, আন্ডারস্টুড, রিডের পাস্ট টেন্স রেড, রাইটের পাস্ট টেন্স রোট, তাই না? আচ্ছা, এখন দেখো এটা এই ভার্বগুলো আমি চেঞ্জ করবো। সেন্ড, সেন্ড মানে পাঠানো, এর প্রেজেন্ট টেন্স রাখবো হলো sends. Ritu sends a prose, Ritu sends sends many sentences, Ritu sends a poem, এরকম করে দেখো VERB এখানে চেঞ্জ করা যায় না। আচ্ছা, এটাকে আবার আমি পাস্ট টেন্স করে দেবো। সেন্ট মানে পাঠিয়েছিল, সেন্ট মানে পাঠিয়েছিল, Ritu sent a letter, Ritu sent a story, Ritu sent an email, এরকম করে হয় না। দেখো এইরকম করে যদি একটা বাক্য থেকে, একটা VERB থেকে, একটা VERB থেকে যদি সাবজেক্ট একবার চেঞ্জ করবো, VERB অবজেক্ট একবার চেঞ্জ করব, এরকম করে আবার পুরো ভার্বটা চেঞ্জ করে দিলাম। এইরকম করে যদি আমরা ইংরেজিগুলো শিখি তাহলে অনেক ইজি হবে আমাদের জন্য। আসলে ইংরেজি কঠিন না, আমরা বুঝাই কঠিনভাবে, শিখি কঠিনভাবে, ইজিলি নিতে পারি না। মানে শেখার ক্ষেত্রে চাপ বেশি, চাপটা কমাতে হবে।
আমরা যদি পারি তোমরাও পারবা, তোমরা যদি পারো তোমার পরবর্তী প্রজন্ম পারবে। এটাই পারতে হবে, পারার জন্য ইচ্ছা শক্তি এনাফ। আশা করছি তোমাদের ভালো লাগছে। পরে কোনো ক্লাসে এরকম বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন কীভাবে ইজিতে করা যায়, আমি এর আগে অনেকগুলো ক্লাস দিচ্ছি, আজকে একটা দিলাম, আগামীকালও একটা দেবো ইনশাল্লাহ। এরকম VERB চেঞ্জ করে, অ্যাডভার্ব চেঞ্জ করে, তারপরে সাবজেক্ট চেঞ্জ করে, টেন্স চেঞ্জ করে আমি আরও ক্লাস দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।